ঈদ আয়োজনে এবং মেহমানকে খুশি করতে আমরা কিন্তু বিভিন্ন ধরনের ডেজার্ট ট্রাই করে থাকি। তো স্পেশালি আমরা যে ডেজার্টটা ঈদ আসলে বানিয়ে থাকি সেটা হলো নবাবী সেমাই। তো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঈদ স্পেশাল নবাবি সেমাই। তো আশা করি আমার রেসিপিটি আজকে আপনাদের কাছে বরাবরের মতো ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার সাথেই থাকবেন। খুবই মজাদার এবং সুস্বাদু এই নবাবী সেমাইটা একদম সহজ পদ্ধতিতে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। আর এখানে আমি প্রথমে নবাবী সেমাইটা তৈরি করার জন্য এখানে পরিমাণ মতো একটু ফ্রাই প্যানে ঘি নিয়ে নিয়েছি। আর এই ঘিটা যখন একটু গরম হয়ে যাবে তখন ফ্রাই প্যানের গায়ের সঙ্গে পুরোটা এভাবে লাগিয়ে দিতে হবে। আর এবারে আমি কিছু বাদাম নিয়েছি, এখানে কাঠবাদাম, কাজু বাদাম এবং কিশমিশ। তো এইগুলো আমি একদম লো হিটে একটু ভেজে নেব। একদম হাই ফ্লেমে কিংবা মিডিয়ামেও ভাজা যাবে না, একদম লো হিটে এগুলো ভেজে নিতে হবে। যেহেতু যেহেতু এগুলো আমি কিন্তু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এজন্য একদম লো হিটে এগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশি একটা ড্রাই করিনি। তো এই অবস্থায় কিন্তু বাদামটা এরকমভাবে ভেজে নিতে হবে। আর এবার দেখুন বাদামগুলো কিন্তু আমার একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আর এবারে যে ফ্রাই প্যানটা আছে সেখানে আমি আরও দুই চামচ দুই টেবিল চামচ আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিটা যখন একটু গরম হয়ে গলে যাবে সেই সময় আমি একটু নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি সেমাইটা ভেজে নেব। আর নবাবী সেমাই বানানোর জন্য এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি। বাজারে যে কোনো ধরনের লাচ্চা সেমাই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো এখানে দুই প্যাকেট আমি লাচ্চা সেমাই নিয়েছি। আর এগুলো মিডিয়াম টু লো হিটে একদম আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর একটুখানি দুই এক মিনিট ভাজার পরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়া দুধ, ঠিক আছে? এই গুঁড়া দুধটা আমি ডানোর নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। তো এখানে আমি বাজার থেকে কিন্তু এই দুই প্যাকেট ডানোর গুঁড়ো দুধ কিনে নিয়ে এসেছি। তো একদমই কিন্তু অল্প, দশ টাকা করে প্যাকেট নেবে। তো দুই প্যাকেটই আমি এখানে দিয়ে এখানে আমি দুই টেবিল চামচ এবার চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা যে যেমন খাবেন তেমনটাই দেবেন। তো চিনিটা দেওয়া হয়ে গেলে এবার কিন্তু মিডিয়াম হিটে এই লাচ্চা সেমাইটাকে খুব সুন্দর করে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে প্রায় সাত থেকে আট মিনিট এই সেমাইটা ভাজতে হবে। আর বারবার কিন্তু নাড়াচাড়া করে দিয়ে ভেজে নিতে হবে যাতে সেমাইটা সব দিকে ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এখানে আমার ভাজাটা দেখুন একটু হালকা হালকা ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমার ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আপনারা ভেজে নেবেন। তো ভাজা কমপ্লিট। এবার আমি এই সেমাইটা সেট করব, ঠিক আছে? আর যে পাত্রে সেট করব সেটাতে আমি অল্প অর্ধেক পরিমাণ এখানে সেমাই নিয়েছি। নিয়ে এভাবে একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে দিয়ে এভাবে বসিয়ে দিয়েছি।
আর এদিকে আমি একটা ক্রিম তৈরি করে নেব, আর সেজন্য আমি এখানে দুধটা আগে ভালোভাবে একটু বলক দিয়ে নেব। আর এটা কিন্তু আমার আগে থেকেই বয়েল করা ছিল, দুধটা কিন্তু অনেকটাই ঘন করে রাখছি। তো এবারে দুধের মধ্যে আমি দুই টেবিল চামচ চিনি অ্যাড করে দিচ্ছি, আর এখানে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা বন্ধ থাকবে, কোনোভাবেই কিন্তু চুলার জালটা দিয়ে এগুলো দেওয়া যাবে না। আর কর্নফ্লাওয়ার দেওয়া হলে এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানাদার না থাকে। খুব ভালোভাবে মিশিয়ে যখন দেখবেন পুরো দানাদার নেই তখনই বুঝতে হবে এটা একদম ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো দেখুন এখানে কিন্তু আমি বারবার নাড়াচাড়া করে এগুলো মিশিয়ে নিচ্ছি। তো আপনারাও কিন্তু ঠিক এইভাবেই মিশিয়ে নেবেন। এখানে ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে কিন্তু আমি চুলার জালটা অন করে দিয়েছি। আর দেখুন কিছুক্ষণ এক থেকে দেড় মিনিট জাল করার পরে কিন্তু বেশটা ঘন হয়ে আসছে। তো এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়াচাড়া করতেই হবে, কোনোভাবেই কিন্তু থামা যাবে না। তো এখানে কিন্তু যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, নাড়াচাড়া না করলে কিন্তু সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যাবে। তো বারবার নাড়াচাড়া করে খুব দ্রুত নাড়াচাড়া করে এভাবে জাল করতে হবে। এখানে তিন থেকে চার মিনিট জাল করলে কিন্তু আপনার এই ক্রিমটা একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার কতটা ঘনত্ব হয়ে গেছে। তো আমি আর কিছুক্ষণ জাল করার পর এটা নামিয়ে নেব। তো এটা আপনারা দেখে নেবেন, একদম কিন্তু ড্রাই শক্ত করা যাবে না, জাস্ট একটু নরম থাকা অবস্থায় কিন্তু এটা নামিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু আমার দেখুন ক্রিমটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি আর এটাকে জাল করব না, এর থেকে বেশি জাল করলে এটা পরবর্তীতে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এবার আমি যে সেমাইয়ের যে লেয়ারটা ছিল তার উপরে আমি এবার ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর এই নবাবী সেমাইতে ক্রিমটা একটু বেশি হলে কিন্তু খুবই মজা লাগে খেতে। আর যারা অল্প খেতে চান অল্প দিতে পারেন, বাট আমার কাছে একটু বেশি হলে মজা লাগে। আর এবার যে বাকি সেমাইটুকু আমি রাখছিলাম সেটা আমি এখানে উপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি। উপরে আবার এই সেমাইয়ের লেয়ারটা দিয়ে সুন্দরভাবে চারপাশটা আস্তে আস্তে করে দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে এভাবে বসিয়ে দিতে হবে, ঠিক আছে? তো যখনই এইভাবে চাপ দিয়ে দিয়ে বসানো হবে তখনও কিন্তু সেমাইটা ক্রিমের মধ্যে কিছুটা কিছুটা কিন্তু এইভাবে বসে যাবে। আর এবারে যে বাদাম এবং কিশমিশটা ভেজে রেখেছিলাম আমি সেটা এর উপর দিয়ে পুরোটাই দিয়ে দিব। তো এই নবাবী সেমাইতে কিন্তু আমার বাদামের পরিমাণটা একটু বেশি হলে খুবই ভালো লাগে। আর এখানে বিভিন্ন ধরনের বাদাম কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ অ্যাড করেছি। আর আপনারা কেউ চাইলে এখানে কিন্তু পেস্তা বাদামও অ্যাড করতে পারেন। তো বাদামগুলো দেওয়া হয়ে গেলে এভাবে একটু হালকাভাবে একটু চাপ দিয়ে দিয়ে বসিয়ে দেব। তো মাশাআল্লাহ এখানে আমার নবাবী সেমাইটা একদম কমপ্লিট। এটা আমি ফ্রিজে রেখে দেব। তো নর্মাল ফ্রিজে এটা আপনি ঈদের আগের দিন যদি করে রাখেন তাহলে খুব ভালোভাবে সেট হয়ে যায়। আর ক্রিমটাও একটু হালকা শক্ত সফট থাকে, খেতে কিন্তু ভালো লাগে, একদম পুরো শক্ত হয়ে যায় না। তো মাশাআল্লাহ দেখুন আমার এখানে নবাবী সেমাইটা কিন্তু একদম রেডি হয়ে গেছে।
দেখতেও মাশাআল্লাহ খুব ভালো লাগছে, এটা খেতেও কিন্তু খুবই দারুণ ছিল। তো আমি আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এর ক্রিমটা কতটা স্মুথভাবে কেটে যাচ্ছে এবং ক্রিমটা কতটা সেট হয়ে আছে। তো এভাবে কিন্তু আপনারা সবাই কিন্তু বাসাতেই কিন্তু খুব সহজভাবে এই নবাবী সেমাইটা বানিয়ে নিতে পারবেন। শুধু ঈদের জন্য না, আপনারা যে কোনো অকেশন কিংবা যে কোনো পার্টিতে কিন্তু আপনার এ ধরনের যদি একটা ডেজার্ট থাকে তাহলে কিন্তু সবাই খুব খুশি হবে এবং খুব তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আর বানাতেও কিন্তু খুবই কম সময় লাগে, আর সামান্য কিন্তু কয়েকটা উপকরণেই কিন্তু এই নবাবী সেমাইটা একদম কমপ্লিট হয়ে যায়। তো আপনিও কিন্তু বাসাতে একবার ট্রাই করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।